রাশিয়ার দখলে নেওয়া অঞ্চলগুলো নেটো এবং ইইউ এর সহায়তায় ইউক্রেন ফিরে পেতে পারে বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ট্রুথ সোশ্যাল এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky র সঙ্গে বৈঠকে ট্রাম্প বলেন, নেটোর দেশগুলোর আকাশসীমায় রাশিয়ার বিমান প্রবেশ করলে তা গুলি করে ভূপাতিত করা উচিত। তিনি আরও জানান, রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করতে বলার জন্য হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের সঙ্গে ফোন আলাপের পরিকল্পনা করছেন তিনি।
মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky র সঙ্গে বৈঠক করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৈঠকের আগে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন তারা। এ সময় ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয়, নেটোর কোনো সদস্য রাষ্ট্রের আকাশসীমায় রাশিয়ার বিমান ঢুকে পড়লে তা ভূপাতিত করা উচিত বলে মনে করেন কিনা।
Do you think that NATO countries should shoot down Russian aircraft if they enter their airspace?
Yes, I do.
আরেক প্রশ্নের জবাবে ট্রাম্প জানান, রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল কেনা বন্ধের জন্য নেটো দেশগুলোর ওপর চাপ অব্যাহত রেখেছেন তিনি। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের সঙ্গে কথা বলার পরিকল্পনার কথাও জানান ট্রাম্প।
Well, he's a friend of mine. I have not spoken to him, but I have a feeling if I did, he might stop, and I think I'll be doing that.
President আরও বলেন, রাশিয়ার অর্থনীতি ভেঙে পড়ছে, দেশটির বিরুদ্ধে লড়াইয়ে ইউক্রেন খুব ভালো করছে বলেও প্রশংসা করেন তিনি।
Well, the biggest progress is that the Russian economy is terrible right now. It's, as you know, it's crashing. And uh, that, frankly, Ukraine is doing a very good job of stopping this very large army
এ সময় ভলোদিমির zelensky যুদ্ধে তাদের সাম্প্রতিক অগ্রগতির কথা তুলে ধরেন।
On the battlefield, we have good, good, good news. Of course, we want to stop the war, and uh, with your help, first of all. And it's good that our soldiers occupied three hundred sixty kilometers.
রাশিয়ার বিরুদ্ধে মিত্র দেশগুলোর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের দাবি জানান তিনি।
President Trump has asked for.
Yeah, President Trump is absolutely right. We're on it. We have reduced already massively the gas supply from Russia, uh, completely gotten out of Russian coal, and massively also reduced.
এছাড়া ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনের সঙ্গেও দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রেসিডেন্ট ট্রাম্প। তাদের আলোচনায়ও প্রাধান্য পায় Russia ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গ। উর্সুলা বলেন, ইউরোপের দেশগুলো এরই মধ্যে রাশিয়ার জ্বালানির ব্যবহার ব্যাপক হারে কমিয়ে দিয়েছে, তবে এখনও রুশ তেল ইউরোপে আসছে।
We want to put tariffs on oil supplies that are still coming to the European Union. So we are really getting um, after the last bits of oil and gas coming from Russia to the European Union. We want to get rid of it.
দ্বিপাক্ষিক বৈঠকে ট্রাম্প জাতিসংঘের ভাষণে করা মন্তব্যের পুনর্ব্যক্ত করে বলেন, জাতিসংঘ তার সম্ভাবনাকে কখনো কাজে লাগাতে পারেনি। এ সময় বিশ্বের কিছু জটিলতম সংঘাত নিরসনে নিজের ভূমিকার কথাও তুলে ধরেন তিনি।
by the U N. The U N has tremendous potential, tremendous potential. It's gonna Hopefully put out the wars themselves. I mean, someday it's gonna do what I've been doing.
এসব বৈঠকের পর সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার তীব্র সমালোচনা করেন ট্রাম্প। প্রেসিডেন্ট বলেন, আগ্রাসন শুরুর পর থেকে রাশিয়ার দখল করা সব অঞ্চল ইউরোপিয়ান ইউনিয়ন এবং নেটোর সমর্থনে ইউক্রেন পুনরুদ্ধার করতে পারে বলে মনে করেন তিনি। এর আগে ট্রাম্প বলে আসছিলেন, এই যুদ্ধ শেষ করতে উভয় দেশকেই নিজেদের জমি ছেড়ে দিতে হবে। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।